Hello friends, Homecook Manjuতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ আমার রেসিপিতে থাকছে কলমি শাক, যেটা আজকে আমি ভাজি করব বা ভাজা করব। এখন বাজারে ভীষণই ভালো কলমি শাক পাওয়া যায়। তো সে এই শাক দিয়ে যদি ভাজি বা ভাজা বানানো যায়, এক থালা ভাত তো একে দিয়েই হয়ে খাওয়া হয়ে যাবে, আর কোনো চিন্তাই থাকবে না। তো এই শাকটা আমি কিভাবে বানাচ্ছি তো এখন আপনাদের সাথে সেটা শেয়ার করছি। চলুন, এখানে দেখুন আমি কলমি শাক নিয়েছি, যেটা বাজার থেকে নিয়ে আসার পরে সেটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ শাকের ভেতরে অনেক কিছু থাকে যেগুলো একটু পরিষ্কার করে নিতে হয়। তো করার পরে আমি সেটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কাটার আগেই কিন্তু আমি শাকটাকে ধুয়ে নিয়েছি। তো এখন আমি শাকটাকে কাটবো। তো কাটার জন্য দেখুন অর্ধেক শাক আমি প্রথমে নিয়েছি। একবারে সমস্ত শাকটা কাটতে একটু অসুবিধে হবে, সেই জন্য আমি শাকটাকে অর্ধেক করে নিয়েছি। করে প্রথমে অর্ধেকটা কাটছি। তো দেখুন শাকটাকে আমি কিভাবে কাটছি। খুব বেশি কিন্তু যে ঝিরিঝিরি করে একদম কাটতে লাগে সেটা কিন্তু না, কারণ এই শাকটা খুবই নরম শাক, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো মিডিয়াম সাইজের কাটলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন আমি কিন্তু একদম মিডিয়ামভাবেই কাটছি, খুব যে ঝিরিঝিরি করে কাটছি এমনটা কিন্তু না। তো এইভাবে দেখুন আমি সমস্ত শাকটাকেই কেটে নেব। এখন তো অর্ধেকটা কেটে নিলাম, এরপর আমি সমস্ত শাকটাকেই কেটে নিচ্ছি। তো দেখুন আমি এখানে সমস্ত শাকটাকেই কেটে নিয়েছি। এখন এই শাকটাকে আবারও আমি ধুয়ে নেব। শাকটাকে একটু বেশি বার করে ধুয়ে নিতে লাগে, কারণ শাকের মধ্যে অনেক ধুলোবালি থাকে, যেগুলো রান্না হওয়ার পরে যদি মুখে লাগে খেতে খুব খারাপ লাগে শাকটা। তো সেই জন্য একটু ভালো করে শাকটাকে ধুতে হয়। তো তারপর আমি দেখুন কড়াইতে সরষের তেল গরম করতে দিয়েছি। ওই তেলের মধ্যে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটা কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়েছি। তো এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নেব তেলের মধ্যেই। তো দেখুন পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এই পেঁয়াজটা হালকা যখন করে যখন ভাজা হয়ে যাবে তখন আমি এই পেঁয়াজের ওপর বেশ কিছুটা কোচানো রসুন দিয়ে দেবো। প্রায় ছ থেকে সাত কোয়া আমি রসুন নিয়েছি এবং সেটাকে খুব ভালো করে কুচিয়ে নিয়েছি একটু ছোটো ছোটো করে। তো সেই কোচানো রসুনটা আমি এই পেঁয়াজটার উপরে দিয়ে নিলাম। এখন পেঁয়াজ আর রসুনটাকে আবার একসাথে ভেজে নিচ্ছি। এই কলমি শাকের সাথে রসুন কিন্তু খুব ভালো যায়। রসুনের গন্ধটার জন্য একটা ভাজা হওয়ার পর সুন্দর একটা গন্ধ বের হয় রসুনের থেকে। তো সেই গন্ধটা কিন্তু শাকের সাথে যখন মিশে যায় খুব ভালো লাগে খেতে। তো পেঁয়াজ আর রসুনটা হালকা করে ভেজে নেওয়ার পর আমি এই তেলের ওপরই কেটে ধুয়ে রাখা, খুব ভালো করে ধুয়ে নিয়েছি, সেই ধুয়ে রাখা শাকটা এখন আমি এর ওপরেই দিয়ে দিলাম। এখন শাকটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব। শাকটাকে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু শাকটা অনেকটা মজে যাবে। এই শাকটা ভীষণই তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
তো দেখুন শাকটা প্রায় অনেকটাই মজে গেছে। একটু নাড়াচাড়া করার পরে একটু হলেই শাকটা মজে যায়। তো এখন আমি এই শাকটার ওপরে নুন দেব, স্বাদ মতো নুন দেব। শাকের পরিমাণ বুঝে নুনটা দিতে লাগে। তো স্বাদ মতো নুন দিয়ে নিলাম। আর এখন আমি দেব সামান্য হলুদের গুঁড়ো। এখানে অনেকে আবার হলুদ গুঁড়ো না দিলে মানে দেয় না, না দিলেও চলে। তো আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। তো নুন আর হলুদ গুঁড়োটা দেওয়ার পর আমি সব কিছু আবার একসাথে মিশিয়ে নিচ্ছি। আর নুনটা দেওয়ার পর দেখুন শাক থেকে জল কাটতে শুরু করে দিয়েছে। এই শাকটা রান্না করার জন্য আলাদা করে কোনো জলের ব্যবহার করতে লাগে না। শাক থেকেই কিন্তু প্রচুর জল বের হয়, আর সেই জলেই কিন্তু শাকটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো দেখুন শাক থেকে জল বেরোতে শুরু করে দিয়েছে। আমি এই শাকটা রান্না করার জন্য কোনো রকম ঢাকা চাপা এসবও ব্যবহার করব না, তাতে করে শাকটা বেশি সেদ্ধ হয়ে যাবে আর জলটা শুকোবে না। শাক থেকে যে জলটা দেখুন বেরিয়ে যাচ্ছে, এই জলটা কিন্তু ঢাকা দিয়ে দিলে শুকোবে না আর শাকটা অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে। সেই জন্য আমি কোনো রকম ঢাকা চাপা ব্যবহার করছি না। আর এতে করে শাকের যে সবুজ একটা রং, সেই রংটাও কিন্তু একদম বজায় থাকবে। একদম শাকটা ভাজা হয়ে যাওয়ার পরেও, রান্না হওয়ার পরেও একদমই সবুজ থাকবে। তো দেখুন এইভাবে একভাবে মানে রান্না হচ্ছে আর আমি মাঝে মাঝে নেড়ে দিচ্ছি। এই করে করে আমার দেখুন শাকের থেকে জলটা অনেকটাই শুকনো হয়ে গেছে, শাকে কিন্তু আর সেইভাবে আর কোনো জল নেই। এইবার আমি হালকা হালকা করে এইভাবে নাড়তে থাকবো। এরকমভাবে মাঝে মধ্যে রান্না হতে দেবো আর মাঝে মাঝে রান মানে নাড়তে থাকবো। এই করেই কিন্তু আমার শাক রান্নাটা একদমই হয়ে যাবে। আর এতে করে শাক খুব ভালোভাবেই রান্না হয়ে যাবে। কোনো রকম মানে খুব কম টাইমেই কিন্তু এই শাকটা রান্না হয়ে যায়, কোনো মানে ঝামেলাই নেই এই শাকটা রান্না করার জন্য। তো দেখুন এইরকমভাবে নাড়তে নাড়তে কিন্তু আমার শাক ভাজাটা হয়ে গেছে। তো এই অতি সহজ রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এইরকমভাবে সিম্পলভাবেও শাকটা রান্না করলেও খেতে এতটা ভালো লাগে, গরম ভাতে তো আর কোনো কিছু না থাকলেও চলবে। তো রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে একটি কমেন্ট করবেন আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।